নমস্কার, জয় মা দুর্গা। আমি Maitreyee দেবী আপনাদের সঙ্গে এই মুহূর্তে ভিডিওতে রয়েছি, সঙ্গে রয়েছে পূজা এখানে। তো হ্যাঁ বলুন, আপনি তো আমাদের পাড়ারই লোক, তাই তো?
অবশ্যই, অবশ্যই।
আচ্ছা, একদম কাছের লোক, নপাড়ার লোক। হ্যাঁ, নামটা বলুন।
নপাড়ার লোক। তপন ব্যানার্জি, প্রতিষ্ঠিত ব্যবসায়ী, আমি কাঠের বিজনেস।
প্রতিষ্ঠিত ব্যবসায়ী, কাঠের বিজনেস। হ্যাঁ,
বাড়ি আমাদের নপাড়াতেই এবং ম্যাডামের সাথে আমার বহুদিনের পরিচয়। ম্যাডাম একসময় ওপাশে থাকতেন।
হুম।
আমার দাদার সাথে আরও ভালো পরিচয় ম্যাডামের। আমরা ওনার কাছে কৃতজ্ঞ। উনি যেভাবে গাইডলাইন দিয়েছেন সেটা পেয়ে আমি খুবই খুবই ভালো লাগছে আমার, যে উনি আমাদেরকে একটা সুন্দর সাজেস্ট করেছেন এবং যা যা বলেছেন সেগুলো প্রায় মিলে যাচ্ছে। আর যা যা করতে বলেছেন সেগুলো নিয়ে আমরা এগোচ্ছি। আর বাকি দিনগুলো ওনার সাথেই আলোচনা করে এগোবো, এটাই আশা রাখি।
আপনি এলাকাবাসীকে কি বলতে চাইবেন?
যে আপনারা আসুন, ম্যাডামের সাথে আপনাদের যোগাযোগ রাখুন এবং ম্যাডামকে পাথেয় করে আরও সামনে এগিয়ে যাওয়া যায় সেরকম কিছু একটা ভেবে এগিয়ে যান আর কি।
আপনারা প্রত্যেকেই জানেন ওনাদের বাড়ির পরিমণ্ডল কেমন এবং যথেষ্ট ওনাদের ধার্মিক একটা পরিবার এবং মন্দিরও রয়েছে বাড়িতে, দুটো মন্দির রয়েছে প্রতিষ্ঠিত, দীর্ঘদিন সেখানে পুজো।
অবশ্যই, অবশ্যই।
ওনাদের কিছু আলাদা করে পরিচয় দেওয়ার কিছু নেই।
না,
তো তপনবাবু এসছেন, তাপস ব্যানার্জিকে আপনারা সবাই চেনেন। তো ওনারা যে আমার প্রতি বিশ্বাসটা রাখতে পেরেছেন, আস্থা রাখতে পেরেছেন, এই জন্য ধন্যবাদ তপনবাবু আপনাকে।
অবশ্যই। Thank you madam.
ভালো থাকবেন এবং আমি চাই যে আপনার ছেলেমেয়েরাও ভালো থাকুক, পরিবারের সবাইকে নিয়ে আপনারা সুখী হন, মঙ্গল হোক আপনাদের। জয় মা দুর্গা।
জয় মা দুর্গা।
কেন তোর মুখটা একটু দেখো। ঠিক আছে, আচ্ছা আমারটা দেখি কী হবে। আচ্ছা দাও, ইয়েরটা দাও। ঠিক আছে।